আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী ঘানা ও ত্রিনিদাদ টোব্যাগো সফর শেষে এখন আর্জেন্টিনার পথে। পাঁচ দেশ সফরের তৃতীয় পর্যায়ে আর কিছুক্ষণের মধ্যেই তিনি বুয়েনাস এয়ার্সে পৌঁছাবেন। আগামীকাল শ্রী মোদী ব্রাজিলের রিও ডি জেনিরোতে সপ্তদশ ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। পোর্ট অফ স্পেনে গতকাল ত্রিনিদাদ ও টোব্যাগো সংসদের যৌথ অধিবেশনে ঐতিহাসিক ভাষণে শ্রী মোদী গণতন্ত্রকে ভারতের রাজনৈতিক ব্যবস্থার নতুন এক পন্থা হিসেবে অভিহিত করেছেন। রাশিয়া আজ আবারও নতুন করে ইউক্রেনের ওপর ব্যাপক বিমান হামলা চালিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে হড়পা বানে কমপক্ষে তেরো জনের মৃত্যু। বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনী কর্মসূচির আওতায় প্রায় দেড় কোটি বাড়িতে বুথ লেভেল আধিকারিকদের প্রথম দফার পরিদর্শন শেষ হয়েছে। আজ উল্টো রথ, পুরীতে এর জন্য প্রস্তুতি চলছে। এজবাস্টনে তেন্ডুলকার আন্ডারসন ট্রফির দ্বিতীয় ক্রিকেট টেস্টের তৃতীয় দিনের শেষে ভারত ইংল্যান্ডের বিরুদ্ধে দুশো চুয়াল্লিশ রানে এগিয়ে রয়েছে। আসি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘানা ও ত্রিনিদাদ টোব্যাগো সফর শেষে এখন আর্জেন্টিনার পথে। পাঁচ দেশ সফরের তৃতীয় পর্যায়ে আজ সকালে তিনি আর্জেন্টিনার রাজধানী বুয়েনাস এয়ার্সে পৌঁছাবেন। সেদেশের রাষ্ট্রপতি হ্যাভিয়ার মিলের আমন্ত্রণে সাড়া দিয়েই তার এই সফর। আর্জেন্টিনার স্বাধীনতা সংগ্রামী এবং জাতীয় নেতা জেনারেল হোসে the সান মার্টিনের মূর্তিতে বিকেলে প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হবে সেদেশে তার আনুষ্ঠানিক সফর। তারপর শ্রী মোদীকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হবে। আর্জেন্টিনার রাষ্ট্রপতি এরপর শ্রী মোদীকে এক মধ্যাহ্নভোজে আপ্যায়িত করবেন। উভয় নেতা মিলিত হবেন প্রতিনিধি পর্যায়ের বৈঠকেও। প্রধানমন্ত্রী বুয়েনাস এয়ার্সের বিখ্যাত বোকা জুনিয়র্স ক্লাবের ফুটবল স্টেডিয়ামেও যাবেন। উল্লেখ্য, দুটি দেশ গত বছর তাদের কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর পালন করেছে। প্রধানমন্ত্রীর এই সফর দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার এবং সহযোগিতার নতুন নতুন সম্ভাবনার দিক খুলে দিতে বিশেষ সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। বাণিজ্য, বিনিয়োগ, স্বাস্থ্য, ফার্মাসিউটিক্যালস, প্রতিরক্ষা, নিরাপত্তা, পরিকাঠামো, কৃষি, খনি, খনিজ সম্পদ, তেল ও গ্যাস, খাদ্য নিরাপত্তা, ডিজিটাল উদ্ভাবন, বিপর্যয় মোকাবিলা, বিজ্ঞান প্রযুক্তি, শিক্ষা এবং জনসম্পর্কের মতো একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে উভয় নেতা বৈঠকে পর্যালোচনা করবেন। দক্ষিণী বিশ্বের সঙ্গে ভারতের সম্পর্ককে শক্তিশালী করতে প্রধানমন্ত্রী তার পাঁচ দেশ সফরে রওনা হওয়ার আগে ল্যাটিন আমেরিকার দেশ আর্জেন্টিনাকে জি টোয়েন্টির গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার হিসেবে উল্লেখ করেন। আর্জেন্টিনা সফর শেষ করে প্রধানমন্ত্রী ব্রাজিলে যাবেন। সেখানে রিও ডি জেনেরোতে ব্রিক্স শিখর সম্মেলনে যোগ দিয়ে সফরের চূড়ান্ত পর্যায়ে তিনি নামিবিয়া পৌঁছাবেন।
প্রধানমন্ত্রী আগামীকাল ব্রাজিলের রিও ডি জেনেরোতে দুদিনের সপ্তদশ ব্রিক্স শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবেন। এই সম্মেলনে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দশটি দেশের প্রতিনিধিরা ছাড়াও দশ অংশীদার রাষ্ট্রের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। ভারত আগামী বছর ব্রিক্সের সভাপতিত্বের দায়িত্ব পালন করবে। প্রায় ছয় দশকের মধ্যে কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর এটিই প্রথম ব্রাজিলের রাষ্ট্রীয় সফর। শীর্ষ সম্মেলনের ফাঁকে ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva এবং অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। এছাড়াও বাণিজ্য ফোরামের একটি সভায় তিনি ভাষণ দেবেন। আর্জেন্টিনা সফরের আগে প্রধানমন্ত্রী গত রাতে পোর্ট অফ স্পেনে ত্রিনিদাদ ও টোব্যাগোর সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেন। সেদেশের সংসদের গুরুত্বপূর্ণ আসন রেড হাউস থেকে দেওয়া ওই ঐতিহাসিক ভাষণে প্রধানমন্ত্রী দুই দেশকে শক্তিস্তম্ভ হিসেবে উল্লেখ করে বলেন, গণতান্ত্রিক আদর্শে তারা একে অপরের প্রতি অঙ্গীকারবদ্ধ। গণতন্ত্রকে শুধুমাত্র ভারতের এক রাজনৈতিক ব্যবস্থা নয়, জীবন ধারণের নতুন পন্থা হিসেবেও অভিহিত করেন তিনি।
In India, we admire their leadership, grit and determination. They are living symbols of the relationship between our countries, built on shared roots and shared dreams. Distinguished members, both our nations rose from the shadows of colonial rule to write our own stories with courage as our ink and democracy as our pen. Today, both our nations stand as proud democracies and pillars of strength in the modern world. A couple of months ago, you celebrated
সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে গোটা বিশ্বকে একজোট হওয়ার আহ্বান জানিয়ে শ্রী মোদী বলেন, শান্তিপূর্ণ ব্যবস্থাপনাকে তছনছ করে দেয় সন্ত্রাসবাদী তৎপরতা। আন্তর্জাতিক স্তরে প্রশাসনিক ব্যবস্থা এবং দক্ষিণী বিশ্বের গুরুত্বপূর্ণ সংস্কারের ওপর গুরুত্ব দেন তিনি। উল্লেখ্য, প্রধানমন্ত্রীকে গতকাল the Order of the Republic of Trinidad and Tobago সম্মানে ভূষিত করা হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সেদেশের সর্বোচ্চ জাতীয় সম্মানে তিনি গর্বিত। একশো চল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে তিনি এই সম্মান গ্রহণ করেছেন।
सर्वोच्च राष्ट्रीय सम्मान the Order of the Republic of Trinidad and Tobago से सम्मानित कर किए जाने पर मैं आपका, आपकी सरकार का और आपके लोगों का हृदय से बहुत बहुत आभार व्यक्त करता हूं। यह सम्मान हमारे दोनों देशों की शाश्वत और गहन मित्रता का प्रतीक है।
রাশিয়া আবারও নতুন করে ইউক্রেনের ওপর ব্যাপক বিমান হামলা চালিয়েছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, সাম্প্রতিককালের মধ্যে রাশিয়ার অন্যতম বড় বিমান হামলা এটি। পাঁচশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুকে তারা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে ইউক্রেন রাশিয়ার এই হামলা প্রতিহত করার চেষ্টা করেছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার ইউক্রেনের ওপর এই হামলায় গভীর অসন্তোষ ব্যক্ত করেছেন। তিনি রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুটিনের সঙ্গে এ নিয়ে টেলিফোনে কথাও বলেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসের কিছু অংশে ভয়াবহ হড়পা বানে কমপক্ষে তেরো জন প্রাণ হারিয়েছেন। কের কাউন্টির ক্যাম্প মিস্টিকে থাকা প্রায় কুড়িটি শিশু সহ বেশ কয়েকজন এখনও নিখোঁজ। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গুয়াদালুপ নদীর জল ছাব্বিশ ফুট উচ্চতায় উঠে এই হড়পা বানে পরিণত হয়। ওই ক্যাম্পে থাকা সাতশো পঞ্চাশ জনের বেশি মানুষকে হেলিকপ্টারের করে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। টেক্সাসের মধ্যাঞ্চলে অনেক রাস্তা বর্তমানে চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে, ফলে ক্যাম্পে থাকা শিশু কিশোররা বাড়ি ফিরতে পারছে না। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ Bangla, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে প্রায় দেড় কোটি বাড়িতে বুথ লেভেল অফিসার বিএলওদের প্রথম দফার পরিদর্শন শেষ হয়েছে। এক বিবৃতিতে কমিশন জানিয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির আওতায় রাজ্যের প্রায় সাত কোটি নব্বই লক্ষ ভোটারের মধ্যে ছ কোটি ছিয়াশি লক্ষের বেশি গণনা ফর্ম বিতরণ করা হয়েছে। বাকি বাড়িগুলি তালাবদ্ধ থাকতে পারে, সেই বাড়ির ভোটার মারা যেতে পারেন, পরিযায়ী শ্রমিক হতে পারেন অথবা কোথাও বেড়াতে যেতে পারেন। যেহেতু বিএলও এই কর্মসূচির সময় ভোটারদের বাড়ি তিনবার পরিদর্শন করবেন, তাই এই সংখ্যা আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল পুনেতে তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। এর মধ্যে রয়েছে জাতীয় প্রতিরক্ষা একাডেমির প্রথম বাজিরাও পেশোয়া অশ্বারোহী মূর্তির আবরণ উন্মোচন, জয়রাজ স্পোর্টস অ্যান্ড কনভেনশন সেন্টারের উদ্বোধন এবং P H R C life space health city প্রকল্পের শিলান্যাস। কেন্দ্রীয় অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগ মন্ত্রী জিতন রাম মাঝি বলেছেন, গত দশ বছরে আটাশ কোটি কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। মুম্বাইয়ে দপ্তরের মন্ত্রী এক সাংবাদিক সম্মেলনে বলেন, জিডিপির তিরিশ শতাংশ ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে পঁয়ত্রিশ দশমিক চার শতাংশ এবং দেশের মোট রপ্তানির পঁয়তাল্লিশ দশমিক সাত তিন শতাংশে তার মন্ত্রকের অবদান রয়েছে। এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি চীনা অ্যাপের বিনিয়োগ জালিয়াতি মামলায় অন্যতম মূল চক্রী রোহিত ভিজকে গ্রেফতার করেছে। রোহিতের ব্যবসার সঙ্গে যুক্ত দিল্লির পাঁচটি স্থানে থাকা খানা তল্লাশি চালায় ইডি। ভারতীয় আবহাওয়া দপ্তর আগামী দুদিন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড এবং পশ্চিম উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আইএমডি বিজ্ঞানী ডক্টর আর এম জেনামণি আকাশবাণীকে জানিয়েছেন, পশ্চিম হিমালয় অঞ্চল, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টিপাত বাড়বে। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাতের প্রেক্ষিতে গুজরাট, হিমাচল প্রদেশ, রাজস্থান, উত্তরাখণ্ড, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন। ওড়িশার পুরীতে আজ অনুষ্ঠিত হতে চলেছে উল্টো রথযাত্রা। শ্রী জগন্নাথ মন্দিরে প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার তিনটি রথ। বিভিন্ন আচার অনুষ্ঠানের পর গুন্ডিচা মন্দিরের সামনে থেকে দুপুর নাগাদ এই যাত্রা শুরু হবে। এর প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। সুষ্ঠুভাবে উল্টো রথ যাত্রার জন্য পুরী জুড়ে বহুস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন দিল্লিতে এবছরের ডুরান্ড কাপ টুর্নামেন্ট ট্রফির উন্মোচন ও পতাকা উত্তোলন করেন। এশিয়ার প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা চলবে তেইশে আগস্ট পর্যন্ত।
ক্রোয়েশিয়া জাগরেভে দু হাজার পঁচিশ সালের গ্র্যান্ড চেস ট্যুরের র্যাপিড এবং ব্লিটজ টুর্নামেন্টে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় দাবাড়ু গুকেশ ডোম্বারাজু র্যাপিড খেতাব জিতেছেন। উনিশ বছর বয়সী এই খেলোয়াড় গতকাল চূড়ান্ত রাউন্ডে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়েসলি সোকে সাদা গুটি দিয়ে আটত্রিশ চালে হারিয়ে র্যাপিড বিভাগে জয়ী হন। এজবাস্টনে তেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফির দ্বিতীয় ক্রিকেট টেস্টের তৃতীয় দিনের শেষে ভারত ইংল্যান্ডের বিরুদ্ধে দুশো চুয়াল্লিশ রানে এগিয়ে রয়েছে। গতকাল দিনের শেষে ভারত এক উইকেটে আটষট্টি রান করে। মহিলাদের ক্রিকেটে লন্ডনের ওভালে পাঁচ ম্যাচের সিরিজের তৃতীয় টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে ইংল্যান্ডের কাছে পাঁচ রানে পরাজিত হয়েছে ভারত। এই হারের পরেও ভারত সিরিজে এখনও দুই এক ব্যবধানে এগিয়ে আছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। ঘানার এবং ত্রিনিদাদ ও টোবাগো সফর শেষে প্রধানমন্ত্রী এখন আর্জেন্টিনার পথে। পোর্ট অফ স্পেনে গতকাল ত্রিনিদাদ ও টোবাগো সংসদের যৌথ অধিবেশনে ঐতিহাসিক ভাষণ দেন তিনি। রাশিয়া আবার নতুন করে ইউক্রেনের ওপর ব্যাপক বিমান হামলা চালিয়েছে। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।